হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল ব্রেকফাস্ট আজকে মনিকা কি কি বানাইতেছে আমি দেখাইতেছি। এই হইলো ডিম, ডিম বানাইবো, আর এদিকে রুটি বানাইতেছে, ঘি দিয়ে, ঘি দিয়ে রুটি বানাইতেছে, আর বানাইছে এই সবজি বানাইছে, বুটার ডালের সবজি সুন্দর করে বানাইছে। তো আমি আজকে সকালের আমি দৃশ্যটা দেখাইতেছি।
এই আমরা ঘি কিনে আনছি, এই ঘিটা হইলো গা ইয়ে।
কোনটা?
এই ঘিটা।
ওটা।
অর্ডার দিয়া হেরা বানায় আনছি খামারের থেকে। বহুত ভালা।
আচ্ছা, আচ্ছা। 1200 টাকা লিটার না? এটা কি লোকাল?
লোকাল, হ।
আচ্ছা, আচ্ছা, এই যে মনিকা দেখাইছে, এই ঘিটা মানে হ্যাঁ, মানে চিনাকি কোন খামারের থেকে আনাইছে, 1200 টাকা লিটার নিছে না, আধা লিটার 600 টাকা। আর এদিকে এই যে ডিম বানাইতেছে, ডিম দেয়া আলু, এটা বোনা বানাইবো, আলু ডিম দেয়া হেরিয়া কারি আর কি। আর এদিকে বানাইতেছে ডিম আমলেট। আর এই বানাইছে, আজকে বানাইছে সকালে সবজি বানাইছে, এটা খাইবো, রুটি দিয়ে খাইবো সবজি, আলু আর বুটের ডাল দিয়ে এই সবজি। এদিকে আবার ডিম, এই দেখেন ডিম কত বড় হয়েছে, কত সুন্দর হয়েছে। এটা কি ঘি দা ভাজছ?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
ডিম ঘি দা না? আর এদিকে এই দেখেন কতটা রুটি বানাইছে মনিকা। আমি খাই লাইছি, মনিকা খাইবো, লিবা খাইবো, সালমিনা খাইবো।
সকাল সকাল আছে, আমের আচার বানাইতেছি।
ও, আমের আচার?
লবণ দিয়া এটা ই করে থুয়ে দিছি, রেখে থুয়ে দিছি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, এইটা তো একটা খুব সুন্দর বস্তু, আলহামদুলিল্লাহ। এই বস্তুটা তো দেখলে আমের আচার থাকলে তো আর আমি কিন্তু খুব পছন্দ করি, আর আমরা ঘরে কিন্তু আমের আচার খুব পছন্দ করে একটা যথেষ্ট। আর আমরা ঘরে কিন্তু আচার সবসময় থাকে। এই যে দেখেন, এক বয়াম আচার, এই যে জলপাইয়ের আচার, এটা জলপাইয়ের আচার আছে, আবার ভোট জলপির আচার আছে। এদিকে আবার এই যে মরিচের আচার, মানে ঘরে খাওয়ানোই যায় না, মানে যে কোনো বস্তুতে আচার লাগে। এই যে আবার মনিকা আবার আরেকটা আমলেট বানাইতেছে। সারো, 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 ফুলে যাক, চালাই দেখি। Good, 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 good. কত সুন্দর। এটা কি আন্ডার মধ্যে কোনো পেঁয়াজ টেয়াজ দিছো না কাঁচামরিচ? প্লেন আন্ডা। আচ্ছা, আচ্ছা, মানে সকাল সকাল তারা জাল টাল খানা যায়, এটার লেগে আর কি। কিন্তু আমি অল্প অল্প জাল খাই, সমস্যা নাই। ব্রেকফাস্টের দৃশ্য এটা।
এটা হলো আজকে সকালের ব্রেকফাস্টের দৃশ্য। এদিকে এখন টাইম মোটামুটি বেশি হয়েছে না, টাইম হয়েছে কয়টা বাজে? টাইম 8:30 হয়েছে, 8:30 বাজে। এদিকে আমাদের সব রান্না বাড়া শেষ। এদিকে লিবা অনো ঘুমাই রয়েছে। লিবা, লিবা, গুড মর্নিং কই দিয়া। হ্যাঁ,
Good morning.
Good morning. Thank you, thank you. Liba অনো শুয়ে রয়েছে, সবাই গুড মর্নিং জানাইছে। এদিকে আমরা রান্না বাড়া চলতেছে, ব্রেকফাস্টের জন্য সব প্রিপেয়ার করতেছে, যথেষ্ট আয়োজন করতেছে, ভালোই লাগতেছে। যথেষ্ট আয়োজন বলতে কি, সবজি বানাইছে, ওইদিকে ডিম কারি বানাইতেছে আর ডিম আমলেট বানাইছে, রুটি আছে। তো আজকে সকাল সকালের দৃশ্য, তো আমি আজকে সকালের দৃশ্যটা দেখাইতেছি আপনারা।